বগুড়ার আদমদীঘি উপজেলার সান্তাহার পৌর এলাকার মালসত্র গ্রামের বাসিন্দা ওসমান প্রামাণিক একজন দৃষ্টি প্রতিবন্ধী। দশ বছর বয়সে টাইফয়েডে আক্রান্ত হয়ে তার দৃষ্টিশক্তি প্রায় নষ্ট হয়ে যায়। অল্প দৃষ্টিশক্তি দিয়েই কোনো রকমে চলে যাচ্ছিল তার দিনকাল। কিন্তু আজ থেকে তিন যুগ আগে গাছ থেকে পড়ে দৃষ্টিশক্তি পুরোপুরি হারিয়ে ফেলেন ওসমান প্রামাণিক। তবে দৃষ্টিশক্তি হারালেও অথর্ব হয়ে কাটছে না তার জীবন। প্রতিদিন খড় কেটে গরুকে খাওয়ানোর কাজটি তিনি সম্পন্ন করেন বেশ ভালোভাবেই। ওসমান প্রামাণিকের ব্যবহৃত প্রতিটি যন্ত্রপাতি ধারালো, কিন্তু আজ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। দক্ষতার সাথে পাটি বুনতে পারেন ওসমান প্রামাণিক। অন্যের সহায়তায় প্রতিদিনই পাটি বোনার কাজটি তিনি করছেন। তার বোনা সুদৃশ্য পাটি এলাকায় বেশ কদর রয়েছে। এছাড়া ধানের খড় দিয়ে ঝাড়ু বানানো, চাটাই বোনা, বাঁশের ডালা তৈরি করা, মাটির ভাঁড় তৈরি করতেও তিনি বেশ পারদর্শী। ইট ভাঙা খুবই কষ্টকর এবং কঠিন একটি কাজ। ঠিকভাবে হাতুড়ি চালাতে না পারলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই কঠিন কাজটিও ওসমান প্রামাণিক করেন সহজে এবং দক্ষভাবে। কোথায় কি আছে, কোথায় কি থাকবে তা ওসমান প্রামাণিকের নখদর্পণে। তার পরিবারে তিনিই উপার্জনের একমাত্র ব্যক্তি, তাই বাধ্য হয়ে দৃষ্টিশক্তি ছাড়াই সব কাজ করতে হচ্ছে। দৃষ্টিশক্তি হারানোর আগে গাছি হিসেবে ওসমান প্রামাণিকের এলাকায় বেশ নাম ডাকছিল। শীত এলে এলাকায় খেজুর গাছে তিনি হাঁড়ি লাগাতেন। দৃষ্টিশক্তি হারানোর পরও তার এ কর্ম থেমে নেই। আগের মতোই তিনি এলাকায় খেজুর গাছে হাঁড়ি লাগানোর কাজটি করছেন নিয়মিতই।
শীত এলেই তার সময় কাটে গাছে গাছে। দা দিয়ে গাছের উপরের অংশ কেটে হাঁড়ি লাগিয়ে দেন। পরদিন রসে টইটুম্বুর হয়ে ওঠে সেই হাঁড়ি। অন্ধ হয়েও দৈনন্দিন সব কাজ করে ওসমান প্রামাণিক এলাকায় বিস্ময়ের জন্ম দিয়েছেন।
নিজের মনে হাতের মন শক্তি, মনের বল শক্তি দিয়ে করি মনে করো। আলো চোখের আলো নাই, বাইরের আলো মানে ভিতরকার আলো দিয়ে দেখতে মনে করে করি। মনে করো যে ওই চল্লিশ চল্লিশ বছর মনে করো এরকম হয়েছে। ফাইভ পর্যন্ত পড়তে মনে করো একটু আমার অসুবিধা হয়েছিল, মানে টাইফয়েড হয়েছিল। টাইফয়েডে করা যাওয়ার পর মনে কর ভালো হওয়ার পর বিয়া শাদি করার পর মনে কর যে দিনই দেখতে পাই এত অসুবিধা হয়। আর তারপরে মনে কর দেশ স্বাধীনের মধ্যে মনে খেজুর গাছ থেকে পড়ে গেছিলাম, সাতাশ সাত উঁচা গাছ থেকে যাই যেটা এটুকুটা চলে গেছে, রসা ছিঁড়া পড়ে গেছিলাম। যার পর থেকে মনে করে চোখ দুটাই চলে গেছে।